কয়েকদিন হলো মন অনেক ভীষণই খারাপ যাচ্ছে। আসলে আমাদের পৃথিবীর এই অস্থিতিকর পরিবেশের মধ্য দিয়েও আমরা অ্যাজ এ মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকটি মুসলমানের পক্ষ থেকে আসলে আমাদের এই আর্তনাদ শুনে কিছু বলার বা কিছু করার কোনো সামর্থ্য না থাকলেও আমরা অবশ্যই প্রতিবাদী হতে পারি। আমাদের কিছু পদক্ষেপ আমরা নিলে সেটিও হতে পারে এর প্রতিবাদ। সবাই কেমন আছেন? তো আজকে মনটা অনেক খারাপ, শরীরটাও সেই সাথে অনেক খারাপ ছিল। তাই সকাল থেকেই কিছু করিনি, কিছু করতে ইচ্ছে করছিল না। দেখেই বুঝতে পারছেন আসলে আমার মনটা আজকে খুবই খারাপ। তো সকালবেলা ঘুম থেকে উঠে দুপুর হয়ে যাচ্ছে, কিছুই করতে মন চাচ্ছে না। তারপরও যেহেতু কিছু করার নেই, সেহেতু আসলে রান্না বাড়া করে খাওয়া ছাড়া আর নর্মাল জীবনযাপন করা ছাড়া তো আমরা কিছু করতে পারছি না। তাই গেলাম রান্নাঘরে। তো আজকে হালকা পাতলা কিছু রান্না করেছি, তো সেই ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসলাম। আজকে আমডাল রান্না করেছি। রান্নার রেসিপিও আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ইসরায়েলি পণ্যে কিন্তু গাজাবাসীর এই নির্মম হত্যার আর্তনাদ মিশে আছে। তো আমরা কি পারি না সকলেই এই ধরনের এই পণ্যগুলো বয়কট করতে? তাই আমি আজকে আমার রান্নাঘর থেকে ভীম, বাথরুম থেকে হারপিক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং যা কিছু ছিল বাসায়, এই সমস্ত পণ্য সব কিছু ফেলে দিয়েছি। আর আজকে থেকে অবশ্যই যতদিন বেঁচে থাকব এই সমস্ত জিনিস আর ইউজ করব না। আসলে যা দেখেছি, যেসব আর্তনাদ শুনেছি, এসব দেখে এবং এসব শুনে কোনো মুসলমান জাতি বা কোনো প্রকৃত মুসলমান হয়ে কেউ কখনো এদের কোনো পণ্য ইউজ করতে পারবে কি না আমার জানা নেই, আমি তো পারবো না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে দিনটা অনেক খারাপ গিয়েছে। আশেপাশ থেকে সকলেই আন্দোলন করছেন, রাস্তায় নেমে পড়েছেন, সেটি দেখেও খুব ভালো লাগছে। আসলে আল্লাহ তালাই এর সঠিক বিচারক, আল্লাহ তালাই এর একমাত্র নির্দিষ্ট একদম সুন্দর বিচার আল্লাহ তালাই করতে পারবেন। আমাদের আসলে কিছু করার নেই, তাও আসলে জীবন নিতে হবে। তাই আসলে জীবনের পথে জীবনকে নিয়ে যাওয়া, এই তো, আর কিছু না। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুন সব কিছু ভালো মতো ভেজে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, পাঁচ ফোড়ন যাকে বলে। কাঁচা আমে একটু ফোড়ন দিয়ে খেলে খুব ভালো লাগে। তো কাঁচা আমের মাখানো তো সেদিন খেয়েছি, দেখালাম আপনাদেরকে। আর আজকে একটু ভাবলাম যে কেন আমি কাঁচা আমের ডালটা রান্না করব না। আসলে আমার মনটা খারাপ হওয়ার পেছনে আরেকটি কারণ রয়েছে। আমার নানুমণি মারা গিয়েছে গত বছরের আগের বছর। তো আমার নানুমণি যখন অসুস্থ ছিল তখন আসলে উনি কিছুই খেতে পারছিল না। তারপর আমার হাতের এই আমডালটি খেয়ে এত খুশি হয়েছিল, প্রায় 7 দিন পর আমার নানুমণি ভাত খেয়েছিল, কিন্তু আসলে এই আমডালটি দিয়েই সে শুধু খেতে পাচ্ছিল। আর এই আমডালটি খেতে খেতেই তার খাবারের যে আল্লাহ তাআলার যে নিয়ামত একটা বান্দার উপর দান করে, সেটি বন্ধ হয়ে গিয়েছিল। তারপর থেকে আর কিছুই খেতে পারেনি, তারপর তো আল্লাহর কাছেই চলে গিয়েছে। তাই আজকে এই আমডাল রান্না করছিলাম, সেই সাথে আমাদের সেই সংগ্রামী দিনগুলো বা আমার নানুমণির যে অসুস্থতার দিনগুলো সেগুলো মনে করছিলাম এবং আমার অনেক খারাপ লাগছিল আজকে। তো দেখতেই পাচ্ছেন আমার আমডাল শেষ হয়ে গিয়েছে। আসলে জীবনের সব কিছুই চলমান, কোনো কিছুই আসলে ধরে বেঁধে আমরা রাখতে পারবো না। সেই সাথে বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে আজকে সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করব। এটিও অনেক ফেভারেট একটি খাবারের মধ্যে পড়ে। আসলে ছোটোবেলায় তো সিমের বিচি দিয়ে বা এই ধরনের কিছু খেতে পারতাম না, কাঁঠালের বিচি বলেন, সিমের বিচি বলেন, এইগুলা একদমই ভালো লাগতো না। কিন্তু এখন যেহেতু বয়স বাড়ছে, সেই সাথে রুচির পরিবর্তন এসেছে, তাই বড়দের সাথে সাথে এখন আমার কাছেও এই সমস্ত খাবার প্রিয় হয়ে গিয়েছে এবং রান্না করতেও পছন্দ করি। তো সেই অনুযায়ী হালকা পাতলা কিছু মশলা দিয়ে খুব ভালো মতো কষিয়ে সেটি দিয়ে ভেজে মশলাগুলো ঠিক মতো ভালো মতো ভেজে তারপর সেখানে সব কিছু দিয়ে খুব সিম্পলভাবেই আজকের রান্নাটি কমপ্লিট করেছি। আসলে ভিউয়ার্স, আমরা আমাদের জীবনের সব কিছু চালিয়ে নিতে গেলে দেখা গেছে যে আমাদের জীবনের যত কাহিনী আছে, আমরা যারা সংসারী আছি বা সংসার করছি বা রান্নাবাড়া করছি বা ধরেন যে কোনো ফ্রি টাইমে আমরা আসলে আমাদের আপন মানুষদেরকে খুব মিস করে থাকি। আসলে জীবনে আপনি যখন একা হয়ে যাবেন তখন আপনি জীবনে আপনার অনেক কিছু রিভিউ করতে পারবেন। সেই সঙ্গে দেখা যাবে আপনার একাকিত্বের সঙ্গে সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া অনেক কিছু আপনার মনে হবে, সব কিছুর সঙ্গে আপনি নতুন করে আবার পরিচিত হতে পারবেন। তো সেই রকম আমিও আসলে একা থাকতে থাকতে দেখা গেছে যে জীবনের অনেক কিছু এখন মনে পড়ে যায়, অনেক স্মৃতি, অনেক কিছু মনে পড়ে। আসলে কিছু করার নেই, জীবন চলবে জীবনের মতো। আর এই সমস্ত কিছু মনে করতে করতে আমি আসলে রান্না বাড়া করছিলাম সব কিছু মিলিয়ে মিশিয়ে। তরকারিটাও আজকে খুবই ভালো হয়েছে। তো গরমের ভেতর এই ধরনের হালকা পাতলা তরকারি খেতে কিন্তু আসলে আরামদায়ক ফিল হয় নিজের মধ্যে। আর আমাদের দেখবেন আমরা যারা গৃহিণী আছি, আমরা যখন সবসময় বাসায় রান্নাবাড়া করি, আমাদের একটি জাতীয় পাত্র কিন্তু এই যে এরকম থাকে, আমাদের প্রত্যেকের পরিবারেই আছে। এবং আমরা শুধু ভিডিওর জন্য না, আমরা এমনিতেও সবসময় দেখা গেছে যে মেহমান আসলে বা যে কোনো একটা ভালো ভিডিও তৈরি করতে গেলে দেখা গেছে ফ্রাই প্যান ইউজ করে থাকি, কিন্তু আসলে আমাদের এই ধরনের যে কিছু পারিবারিক সূত্রে পেয়ে আসা যে মানে কিছু জিনিসপত্র আমরা পেয়ে থাকি, যেমন বিভিন্ন ধরনের পাত্র, বিভিন্ন সাইজের ড্যাগ, তারপরে হচ্ছে বাসন-কোসন যা আছে, তো এরকম জিনিসপত্রের ভেতর রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে, খুব আরাম ফিল হয়। আসলে এইসবে রান্না করে আসলে আমরা বাঙালিরা অভ্যস্ত এবং এটি আমাদের কাছে একদম অনেক আরামদায়ক একটি স্বাচ্ছন্দ্য বোধ কাজ করে রান্নার ক্ষেত্রে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম এবং আমার প্রায় তরকারিটি হয়ে এসেছে। এখন চুলা অফ করে দিব। তো সবাই ভালো থাকবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাসা থেকে সমস্ত ইসরায়েলি পণ্যগুলো বের করে দিন এবং অ্যাজ এ মুসলমান হিসেবে আমি আগেও বলেছি, এখনও বলছি, এই ধরনের পণ্য আমরা না কিনি এবং ইউজ না করি, তাহলে আমরা একটু হলেও প্রতিবাদে অংশগ্রহণ।